জগতে সকলেই তোমার মতো নয়, তুমিও সকলের মতো নও, প্রত্যেককেই আলাদা। তুমি হয়তো কারোর জন্য মরতে বসেছ, কেউ বা মরছে তোমার কারণে। তবু যদি ভাবনা চিন্তা করো দেখবে এসব তেমন গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। আন্তরিকতার সঙ্গে হাত বাড়ালে বন্ধুর অভাব হয় না, তাতে সুখ পাওয়া যায়। সব অবস্থাতেই আকাশ সুনীল থাকে, ভোরের আলো মধুর লাগে। হঠাৎ মৃত্যুর মুখোমুখি হলে বাঁচার ইচ্ছেটাই প্রবল হয়ে ওঠে। কাউকে হারিয়ে পরম দুঃখে যখন চোখের জলে ভাসি, তখন সেই বিচ্ছেদের মুহূর্তেও দেখি পৃথিবী মনোরম। জীবনের দুঃখ কষ্টকেই যদি বড় করে তোলো, দেখবে নিজের দোষে তোমার জীবন দুঃখের অন্ধকারে নিমজ্জিত হয়েছে। বিধাতার সঙ্গে বিবাদ করে ভাগ্যকে দায়ী করে নিজের পায়েই কুড়ুল মারছ। বরং মনের সঙ্গে বোঝাপড়া করে দুঃখ কষ্টজনিত হা হুতাশের পর্বটা তাড়াতাড়ি মিটিয়ে ফেলে অন্ধকার ঘরে আশার প্রদীপ জ্বালিয়ে তোলো। কার সঙ্গে কি মতানৈক্য, বিবাদ, বিসংবাদ তা ভুলে যাও। জীবনে ভালো মন্দ যাই আসুক, তাকে সত্য বলে সহজভাবেই গ্রহণ করো।